রণজয় বিষ্ণুর মাথায় নাকি অস্ত্রোপচার হয়েছে। এবার টলিপাড়ার এই খবরে কান পেতেছে নেটিজেনরা। শোনা যাচ্ছে kon gopone mon bheseche ধারাবাহিকের মূল চরিত্রে অভিনয় করছেন ranojoy bishnu. প্রথম থেকেই এই ধারাবাহিকের দর্শকদের থেকে সে পেয়েছে প্রচুর ভালোবাসা। সম্প্রতি তার মাথায় ব্যান্ডেজ বাঁধা একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে মাথায় বাঁধা ব্যান্ডেজ, সঙ্গে দুজন ডাক্তার। শোনা যাচ্ছে তার মাথায় নাকি অস্ত্রোপচার হয়েছে। তবে অস্ত্রোপচারের পরই বেশ হেঁটে চলে বেড়াচ্ছেন অভিনেতা। ভাইরাল হওয়া সেই ভিডিওটিতে তার অনুরাগীরা কমেন্ট করে জানিয়েছেন, মাথা ভর্তি চুল নিয়ে মাথায় অস্ত্রোপচার হয় কিভাবে? এক কথায় অভিনেতার এই বেশ দেখে রীতিমতো তাজ্জব বনে গিয়েছে তার দর্শক মহল। কিন্তু আসল কারণ কি? সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতা ranojoy bishnu জানিয়েছেন, মাথায় ব্যান্ডেজ এবং অস্ত্রোপচার এই সবই তার চরিত্রের টানে। তার চলতি ধারাবাহিক kon gopone mon bheseche এই মুহূর্তে গল্পের যে টুইস্ট দেখছেন দর্শকরা, সেই টানেই তার এমন মেকআপ। তবে তার এই মেকআপ দেখে যে দর্শকরা সত্যি ভেবেছে তা নিয়ে মজা পেয়েছেন অভিনেতা নিজে। রোগী তো হাসছেনই, চিকিৎসকরাও তাল মিলিয়ে হাসছেন। রণজয় জানিয়েছেন, পর্দায় আমার বাবা অনিমেষ ভাদুড়িদা মজা করে পুরো বিষয়টি ক্যামেরাবন্দি করে সমাজ মাধ্যমে ছড়িয়েছেন। ব্যাস, ভাইরাল আমরা। চরিত্রের জন্য কত কি মেকআপ করতে হয় অভিনেতাদের, আবারও তার পরিচয় মিলল। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।